বর্ণাঢ্য শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বিদ্যালয়ে বার্ষিক মিলন উৎসব ও পুরস্কার বিতরণী সভার আয়োজন করল বিবেকানন্দ ন্যাশনাল মডেল স্কুল। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার দশগ্রামে বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে বার্ষিক মিলন উৎসব ও পুরস্কার বিতরণী সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট গুণীজনেরা। এদিন স্কুল পড়ুয়াদের নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিদ্যালয়টি জানাচ্ছে, প্রত্যন্ত গ্রামীণ এলাকায় গড়ে ওঠা এই বিদ্যালয়ে পড়ুয়াদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা পঠন পাঠন করানো হয়। তার সাথে পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে ও মান উন্নয়নের জন্য এই বার্ষিক মিলন উৎসব ও পুরস্কার বিতরণী সভার আয়োজন।
প্রভাত ফেরির মাধ্যমে বাচ্চাদেরকে নিয়ে আসলাম স্কুলে। তারপর আমরা পতাকা উত্তোলন করলাম। আমাদের ছাত্রছাত্রীদের নিয়েই মানে ওরাই সবাই লেখা বলুন কি ছবি আঁকা, এগুলো দিয়ে আমাদের একটা দেওয়াল পত্রিকা তৈরি হয়েছিল, তার নাম ছিল সবুজের সংলাপ। সেটা আমাদের হেড স্যার, প্রধান শিক্ষক মহাশয় দেবেন্দ্রনাথ মাইতি মহাশয়, উনি হচ্ছে উন্মোচন করলেন। এবং তারপরে আমাদের পরবর্তী যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো ছিল, সেইগুলোতে আমরা গিয়ে এখনও বর্তমান সময়ে চলছে। এবং তারপরে আছে বিকেলের দিকে আছে আমাদের ছদ্মবেশ আছে, আমাদের অভিভাবক অভিভাবিকাদের হচ্ছে গান্ধারী প্রতিযোগিতা আছে, এবং তারপরে আমাদের ছেলেমেয়েদের নিয়ে একটু নাচের প্রোগ্রাম আছে, গানের প্রোগ্রাম আছে। তারপরে আছে আমাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে একটু গীতি আলেখ্যর প্রোগ্রাম আছে। এরই মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানটা, মানে সারাদিনের এই প্রোগ্রামটা আছে।
কি নাম আপনার?
অনন্যা ভৌমিক মাইতি।
আমাদের বিবেকানন্দ ন্যাশনাল মডেল স্কুলের পক্ষ থেকে আমাদের যে স্কুল 2013 সাল থেকে প্রতিষ্ঠিত, তার বাৎসরিক মিলন উৎসব ও পুরস্কার বিতরণী সভা 2024, সেটা আমাদের ছাত্রছাত্রীদের এবং স্বর্গীয়া নমিতা মাইতি আমাদের এই ট্রাস্টের এবং আমার মা ছিলেন, বিগত 2 বছর আগে মারা গেছেন, তার স্মারক সম্মান প্রদান আমরা প্রায় এখানকার জ্ঞানীগুণী 12 জনকে প্রদান করা হয়েছে আজকে। তারা সমাজের বিশেষ আমাদের কাজে সহযোগিতা করেন, বিশেষ করে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান উন্নতির ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই কারণেই আমরা আমাদের নমিতা মাইতি স্মৃতি, স্বর্গীয়া নমিতা মাইতি স্মৃতি স্মারক সম্মান 2024 প্রদান করা হলো। এবং আমাদের এই বাৎসরিক অনুষ্ঠানে ক্রীড়া প্রতিযোগিতা, নানান ধরনের অঙ্ক দৌড়, তারপরে আপনার, কি বলা যায়, অমনি নর্মাল রোড রেস থেকে শুরু করে সায়েন্স মডেল এক্সিবিশন, আবৃত্তি প্রতিযোগিতা, বক্তৃতা প্রতিযোগিতা এবং নাটক, গীতি আলেখ্য, বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক ছেলে মেয়েদের যে খেলাধুলা এবং সাংস্কৃতিক চর্চার উৎকর্ষ অপকর্ষ বিচার করার জন্য আমরা এই বাৎসরিক মিলন উৎসবের সাথে সাথে তাদের বিষয়গুলো তুলে ধরার জন্য এই প্রতিযোগিতাগুলো আয়োজন করা হয়। তার সঙ্গে সঙ্গেও ছদ্মবেশ প্রতিযোগিতা এবং গার্ডিয়ানদের উৎসাহ প্রদান করার জন্য কুইজ প্রতিযোগিতা, গান্ধারী রেস, এই ধরনের বিভিন্ন ধরনের প্রায় 56টা ইভেন্টের ব্যবস্থা ছিল। তো আমরা প্রায় দুদিন ধরে চলছে। আজকে এই প্রাকৃতিক পরিবেশের পরিস্থিতি খারাপের কারণে আমরা মূল মঞ্চ থেকে শ্রেণীকক্ষে গিয়ে আমরা এই অনুষ্ঠান কর্মসূচি চালাচ্ছি, এখনও চলছে কন্টিনিউয়াসলি। আশা করছি ছাত্রছাত্রীদের এতে ভবিষ্যৎ ভালো হবে এবং আমরা চাইব যে শুধু উচ্চশিক্ষায় শিক্ষিত নয়, তার সঙ্গে সঙ্গে পরিবেশের উন্নতির ক্ষেত্রে ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, নানান ধরনের মনীষীর চর্চা, এগুলো খুব ছাত্র জীবনে কিংবা তার পরবর্তীকালে যে সে সুনাগরিক হয়ে উঠবে এবং একটি সুন্দর সচ্ছল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটি সুন্দর ভারতবর্ষ গড়ে তোলার ক্ষেত্রে এই অঙ্গীকার আমাদের প্রতিষ্ঠানে রয়েছে। তাতে শুধু ছাত্রছাত্রী নয়, আমাদের অভিভাবক অভিভাবিকারাও তারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। আশা করছি তারা আমাদের সঙ্গে আছেন, থাকবেন এবং আমরা চাই এবং প্রত্যন্ত এলাকা এবং এই স্কুলটি মূলত একেবারে মাইনরিটি এলাকায় অবস্থিত, যেখানকার অধিবাসীদের মধ্যে প্রায় 80%ই মাইনরিটি রয়েছে। তাদের মানসিকতা, চিন্তাভাবনা খুবই সুন্দর। আমাদের স্কুল প্রতিষ্ঠার ক্ষেত্রেও তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই আমরা আমাদের স্কুলের পক্ষ থেকেও গ্রামবাসী এবং এলাকাবাসীকেও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই আগাম 2025 সালের।
কী নাম আপনার?
তরুণ কুমার মাইতি, এই স্কুলের আমি ফাউন্ডার এবং ডাইরেক্টর, এবং আমার সামনে রয়েছেন অনন্যা ভৌমিক মাইতি, ইনি স্কুলের সহপ্রধান শিক্ষিকা। আর প্রধান শিক্ষক আমাদের যিনি রয়েছেন দেবেন্দ্রনাথ মাইতি, শুরু থেকে অনুষ্ঠানে ছিলেন, তিনি অসুস্থতার কারণে এখন স্কুল খুব একটা অ্যাটেন্ড করতে পারেন না। বিশেষ বিশেষ ক্লাস কিংবা কনফারেন্স কিংবা কাউন্সিলিং, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি তার ভূমিকা পালন করেন। শারীরিক অসুস্থতার কারণে এখন একটু ক্লাসের মধ্যে কম থাকেন। পুরো দায়িত্ব আমাদের এই ম্যাডামই মূলত দেখেন এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন আমাদের প্রায় 20-22 জন, যেখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল থেকে কম্পিউটার স্পেশাল শিক্ষক, নাচের স্পেশাল শিক্ষিকা, গানেরও স্পেশাল শিক্ষিকা, ড্রয়িংয়ের অর্থাৎ ছবি আঁকার প্রত্যেকটি সাবজেক্টকে আমরা একেবারে সুন্দরভাবে গুছিয়ে পড়ানোর চেষ্টা করি। আমাদের ছেলেমেয়েরাও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে প্রায় প্রতি বছরই জেলাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিংবা বৃত্তি পরীক্ষাগুলোতেও আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়তে ব্লকে প্রায় পজিশন করে। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি, এই স্কুল আপাতত অষ্টম শ্রেণী পর্যন্ত রয়েছে। আমরা আগামী দিনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ নানান ধরনের কম্পিটিটিভ এক্সাম এবং বিভিন্ন প্রবেশিকা পরীক্ষা, মূলত WBJEE, main, advance, NEET, এই ধরনের যে বড় বড় পরীক্ষাগুলো হয়, যেটা ছাত্রছাত্রীদের হায়ার এডুকেশনের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগবে, তারা প্রতিষ্ঠিত হবে, সেই রকম চিন্তাভাবনা আমরা রেখেছি। আমরা আশা করছি হয়তো সেটা 2-4 বছরের মধ্যে আমাদের এই চিন্তাভাবনাকে এস্টাবলিশ করতে পারবো।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।